শক্তিশালী ঘূর্ণিঝড়ে খোয়াইয়ের মধ্যগণকি এবং পশ্চিম সোনাতলায় ব্যাপক ক্ষয়ক্ষতি শনিবার সকালে দুই মিনিটের একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে তছনছ করে দিল মধ্যগনকি এবং পশ্চিম সুনাতলা দুটি গ্রাম ঘূর্ণিঝড়ের ফলে কুড়ি থেকে পঁচিশটি বসত ঘরে মোটা গাছপালা ভেঙে পড়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয় ঘূর্ণিঝড়ে একাধিক বসতবাড়ি পুরোপুরি দুমড়ে মুচড়ে যায় মোটা মোটা গাছপালা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়ে যায় বিধ্বংসী ঘূর্ণিঝড়ের তাণ্ডবে এই ঘূর্ণিঝড়ে বৈদ্যুতিক খুঁটি গাছপালা বসত ঘর ভেঙে পড়ার পাশাপাশি বেশ কয়েকজন হয়েছেন আহতরা সুনাতলার নমিতা দেব সহ আরো অনেকে আহতদের চিকিৎসা চলছে জেলা হাসপাতালে এর মধ্যে ভাগ্যের জুড়ে বেঁচে যায় তবলা সাগর দাস ঝড়ের সময় বাইক নিয়ে বাড়ি ফিরছিল সে হঠাৎ একটি গাছ ভেঙে পড়ে তার বাইকের উপর তাতে সে আহত হয় একই রকম ভাবে পশ্চিম সোনাতলার নমিতা দেব ঘূর্ণিঝড়ের সময় রান্নাঘরে রান্না করছিল সেই সময় মোটা একটি গাছ ভেঙে পড়ে ঘরের উপর আশ্রয় পড়লে তিনি আহত হলেও অল্পেতে বেঁচে যান এদিকে ভয়ানক ঘূর্ণিঝড়ের ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পেয়ে ওই দুই গ্রামে ছুটে যান মহকুমা প্রশাসন ও ব্লক প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে স্থানীয় তহসিলদার নির্বাপক সংস্থা ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা শনিবার সকালে ক্ষতিগ্রস্ত বসত বাড়িগুলো পরিদর্শন করেন বিজেপি খোয়াই মন্ডলের সভাপতি তথা খোয়া জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার তিনি জানান ক্ষতিগ্রস্তদের দ্রুত সরকারি সাহায্য প্রদানের জন্য ব্লক প্রশাসন থেকে উদ্যোগ নেওয়া হয়েছে তহশিলদারদের মাধ্যমে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করা হচ্ছে আজকে হঠাৎ করে ঠিক সাড়ে দশটা প্রায় সাড়ে দশটায় আমাদের খোয়াইয়ের মধ্যগণকি গ্রাম পঞ্চায়েতে আমাদের আমরা তুফান আসে এই ঝড় বৃষ্টি তুফানে আমরা দেখতে পেয়েছি এখানকার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বহু বাড়ির ঘর ভেঙে গিয়েছে বহু বাড়ির নতুন চাল কিছুদিন পূর্বে মাত্র নতুন ঘর পেয়ে সে ঘর ঠিক করেছিল সেই ঘর ভেঙে গেছে গাছপালা উপরে ফেলে দিয়েছে তুফানে এবং বহুবারে টিন উড়িয়ে নিয়ে গেছে আমরা দেখতে পেয়েছি ঘরের চাল নেই ঘর ভেঙ্গে গেছে এই অবস্থা এবং একজনের উপর তো গাছ ভেঙে গিয়ে এমন অবস্থা পড়েছে যে কয় হাসপাতালে নিয়ে তাকে প্রাথমিক চিকিৎসা করাতে হয়েছে সেই চিকিৎসাধীন গাছ ভেঙে তার উপর পড়ে গেছে তো এই যে হঠাৎ ঝড় তুফান এসেছে তাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বিশেষত এই মধ্যগনকি এবং সোনাতলা পঞ্চায়েত এলাকায় মধ্যগণকিতে তার মধ্যে সবচাইতে বেশি সোনাতলাতেও আছে তো আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি যে প্রশাসন অত্যন্ত দ্রুত তৎপরতার সঙ্গে এই বিষয়গুলি দেখছে আমাদের যে তহসিলদার সেই তহসিলদার বাড়ি বাড়ি এসে সেগুলি সার্ভে করে নিয়ে যাচ্ছে এবং সকলকে তার প্রয়োজনীয় যে কাগজপত্র তা জমা দেওয়ার জন্য আগামীকালকের মধ্যেই বলছে আমরা আশা করি এই যে ক্ষয়ক্ষতি এই ক্ষয়ক্ষতি সরকারের মাধ্যমে দ্রুত তাদের কাছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হবে তো প্রাকৃতিক দুর্যোগ আমরা সবাইকে বলবো একটু ধৈর্য ধরে এখানে আমাদের যে গ্রাম পঞ্চায়েত আছে তাদের প্রধান উপপ্রধান মেম্বার আমাদের এলাকার সমস্ত কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন সবাই মিলে সকলের পাশে রয়েছেন এবং সরকারি সহযোগিতা না পৌঁছা পর্যন্ত সকলে যাতে এই দুঃস্থদের পাশে দুর্গতদের পাশে থাকে আমি তাদেরকে সেই পরামর্শ দিয়েছি নমস্কার ধন্যবাদ ঘটনাটা কি হয়েছে ঘটনাটা হচ্ছে অর্থের একটা তুফান আসে বৃষ্টি এবং যা তুফান আসছে হওয়ার পরে যা আমার বৌদি রান্না করছে রান্না করতে রান্না করতে অর্থের একটা শব্দ করছে করার পরে এই গাছ বন্ধ করছে কারণ একটা গাছ বড় হচ্ছে সুগারি গাছ তো তো তাই একটা কাঠের এখানে ছুটে মাথাতে লাগছে এখন তাই নেওয়া হয়েছে এখানে চিকিৎসা চলছে এবং তাই কী নাম তুমি তাই নাম হয়েছে নমিতা দেব স্বামীর নাম হচ্ছে দেব কোন জায়গায় এটা এটা হচ্ছে পশ্চিম সোনাতলা গ্রাম পঞ্চায়েত